আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকে ইসলামের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, ইয়াউমে আশুরা। ওলামা একরামগণ সবসময় এগুলার গুরুত্ব, করণীয় সম্পর্কে বলেছেন, বলতেই থাকেন। তো যেহেতু আগামীকালকে আশুরার দিন, সেই হিসেবে এক নাম্বার কাজ হইল রোজা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কাজ কখনো বাদ দেননি, তার মধ্যে একটা হলো আশুরার রোজা তিনি কখনোই বাদ দেননি। তো আশুরার রোজা রাখবো হয়তো আগের একদিনের সাথে মিলিয়ে অথবা পরের একদিনের সাথে মিলিয়ে, যেমন খালিফুল ইয়াহুদ বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই হিসেবে আজকে যারা রোজা ছিল তারা আগামীকালকেও রাখবে, যারা আজকে রোজা রাখতে পারেননি তারা আগামীকালকে এবং সোমবারের দিন একসাথে রোজা রাখবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে এই দিনে, সেটা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আছে। সেই হাদিসের আপনারা অনেকে শুনেছেন, শেষাংশের মধ্যে একটা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে এই মুহররমের রোজা রাখার, নফল রোজা, রমজানের ফরজ রোজা রাখার পরে যদি কেউ নফল রোজা গুরুত্ব দিয়ে রাখতে চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরামর্শ দিয়েছেন যেন মুহররমের রোজা রাখে গুরুত্ব দিয়ে। কেন তিনি এটাকে গুরুত্ব দিয়ে রাখতে বলেছেন? কারণ তিনি বলেছেন যে অতীতে, এই দিনে অতীতে একটা জাতির তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, ভবিষ্যতেও অন্যান্যদের তওবাকে আল্লাহ তাআলা কবুল করবেন। তো এইখান থেকে আমরা জানতে পারতেছি যে বেশি বেশি করে তওবা করতে হবে, পিছনের গুনাহগুলার দিকে খেয়াল করে আমরা বেশি বেশি করে রবের কাছে তওবা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আমাদের পিছনের সব গুনাহগুলাকে মাফ করে দেন। এবং সারাদিন যেহেতু কর্মব্যস্ততা নাই, ছুটির দিন, কর্মব্যস্ততার দিন আল্লাহ তাআলার তাসবিহ, তাহলিল, ইবাদত করতে পারি না, বা করতে পারি মানে কম করা হয়। তো যেহেতু কর্মব্যস্ততা নাই, অবসরতা আছে ছুটির দিন, এই জন্য বেশি বেশি করে তাসবিহ, তাহলিল করব, ইবাদত করব ইনশাআল্লাহ তাআলা। তওবা তো করবই ইনশাআল্লাহ তাআলা। আর যত কুসংস্কার আছে, যত কুসংস্কারপূর্ণ কাজ হয়, ইসলাম বিরোধী কাজ হয়, শরীয়ত গর্হিত কাজ হয়, সেই সমস্ত কাজে তো শরিক হবই না, ধারে কাছেও যাব না ইনশাআল্লাহ তাআলা। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হলো হাদিসের মধ্যে আসছে, যদিও হাদিসটা সনদ সম্পর্কে অনেক ওলামায়ে কেরামদের মধ্যে দুইটা ভাগ আছে, কেউ কেউ এটাকে জাল বলেছেন, কেউ কেউ জয়ীফ বলেছেন, তারপরও অনেক সাহাবায়ে কেরামের থেকে বর্ণনা আছে এটা। তো সনদের ব্যাপারে মুহাদ্দিসিনদের দুইটা ভাগ আছে এখানে। তো একটা হাদিস আছে বাইহাকি শরীফের তিন হাজার পাঁচশত বারো নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বাইহাকি শরীফের তিন হাজার পাঁচশত তেরো নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। দুই হাদিস এরকম আরও অনেকগুলো হাদিসের মধ্যে পাওয়া যায়। সেটা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি ফি সাইরি সানাতিহি। কেউ যদি এই আশুরার দিন তার পরিবারের ব্যাপারে, পরিবারের উপরে যথাসাধ্য ভালো খরচের চেষ্টা করে, আল্লাহ তাআলা সারা বছর তাকে ভালো খরচের বা ভালো সামর্থ্য, ভালো খাবারের, ভালো খরচের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। হাদিসটা যদিও দুর্বল, কিন্তু আমলযোগ্য। আমরা ইচ্ছা করলে এটা পরে আমল করতে পারি ইনশাআল্লাহ তাআলা। কালকে আমরা এটা চেষ্টা করে দেখব। এই হাদিসের একজন বর্ণনাকারী আছেন সাও সুফিয়ান ইবনে উয়াইনা, তিনি বলতেছেন যে আমরা এই কথাটা পরীক্ষা করার জন্য আমরা চেষ্টা চেষ্টা করেছি এবং আমরা এর ফলও পেয়ে গেছি। এই জন্য আমরাও চেষ্টা করব যাতে আমাদের পরিবার বর্গের যারা আছে সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব তাদেরকে ভালো কিছু খরচ করা সাধ্য মতন। খাওয়াবো কখন? ইফতারের সময় খাওয়াইতে পারি, যদি রোজা থাকি সাহারির সময় খাওয়াইতে পারি। চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমাদের সবগুলো আমলকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম।